মধ্যবিত্ত সংসারে মাত্র দশ হাজার টাকায় সত্যি কি সংসার খরচ সম্ভব, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। একটা সংসারে কত খরচ হবে সেটা কিন্তু নির্ভর করে সেই সংসারের সদস্যদের উপর। যার যত বেশি চাহিদা তার কিন্তু তত বেশি খরচ। আমরা যদি আয় বুঝে ব্যয় করি, আমাদের চাহিদাগুলো যদি আমরা আমাদের আয়ের মধ্যেই রাখি, তাহলে কিন্তু অবশ্যই আমরা খুবই কম টাকায় সংসার খরচ চালাতে পারবো। সংসার খরচ চালাতে অনেকটা হিসেবি হতে হবে আর অবশ্যই কিন্তু বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি থাকলে দেখবেন একটা সংসারে অনেক বেশি আয় উন্নতি আসে। সেখানে কিন্তু অল্প টাকা দিয়েও আমরা একটা সংসার খুব সুন্দরভাবে চালাতে পারি। একটা সংসারে হাউসওয়াইফদের বুদ্ধি থাকাটা অনেক বেশি দরকার, কারণ হাজব্যান্ডরা কিন্তু সংসারে খুব একটা বেশি থাকে না বা সংসার খরচের দিকটা কিন্তু ওনারা খুবই কম ভাবেন। তো আমাদের গৃহিণীদের উপরই কিন্তু বেশিরভাগ দায়িত্বগুলো থাকে। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে একটা সংসারের খরচ চালাই, তাহলে অবশ্যই কিন্তু আমরা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবো আর অবশ্যই কিন্তু আমরা টাকাও সেভ করতে পারবো। যার যেমন আয় সেই অনুযায়ী কিন্তু আমাদের ব্যয় করা উচিত আর অবশ্যই আমাদের চাহিদাগুলো সীমিত থাকা উচিত। আমরা যদি বেশি বেশি করে খরচ করে ফেলি বা আমাদের চাহিদা যদি অনেক বেশি থাকে, তাহলে কিন্তু একটা সংসারের খরচ অনেক বেশি লেগে যায়। আমাদের মাসে ইনকাম যদি কুড়ি হাজার টাকা হয়, তাহলে অবশ্যই সেখান থেকে আমাদের অর্ধেক টাকা সেভ করে রাখতে হবে। আর সেই দশ হাজার টাকা দিয়ে অবশ্যই আমরা চেষ্টা করব সংসার খরচটা চালানোর, কারণ আমাদের যার যেমন আয় সে অনুযায়ী অবশ্যই আমাদের কিন্তু খরচ করা উচিত। আমরা যদি বেশি বেশি করে খরচ করে ফেলি, তাহলে কিন্তু একটা সংসারে কখনোই আমরা আয় উন্নতি বাড়াতে পারবো না, আর একটা সংসারে কখনোই কিন্তু উন্নতিও আসে না। তো যাই হোক, এদিকে কিছু ভিডিও রিলেটেড একটু কথা বলে নিই। আমি কিন্তু সবার আগে আমার বেডরুমগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, তো সেটাই শেয়ার করেছিলাম। আর তার সাথে আমাদের গাছে কিন্তু আম হয়েছিল, তো অনেকগুলো কিন্তু আম হয়েছে, প্রায় চার কার্টুন কিন্তু আম পেরেছিল গাছ থেকে। আবার এখনও পর্যন্ত কিন্তু কিছুটা আম রয়েছে। তো এই আমগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের নয়, কারণ আমাদের বাড়িতে কিন্তু গাছ লাগানোর কোনো জায়গায় নেই, শুধুমাত্র আমাদের বাড়িটা, তো এতটুকুই শুধু জায়গা। তো আমার হাজবেন্ড যে কোম্পানিতে কাজ করে, তো সেই কোম্পানিতে কিন্তু গাছ রয়েছে। তো ওখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল, তাছাড়া আরও অনেক কিছুই গাছ রয়েছে, তো সেখান থেকে কিন্তু এই আমগুলো এনেছিল। তো ওখানে চার কার্টুন কিন্তু প্যাক করে রেখেছে, আর তার সাথে কিন্তু এই যে কিছুটা এখানে নিয়ে এসেছিল, তো ওগুলো কাঁচা আছে, তো সেজন্য আর আনা হয়নি। তো যখন পেকে যাবে তখন কিন্তু অবশ্যই সেগুলো নিয়ে আসবে। তো এই যে এত সুন্দর লাগছিল আমার কাছে, গাছ পাকা আম কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি টেস্টি। তো সেটাই কিন্তু শেয়ার করেছিলাম। আর এই যে এখন কিন্তু বাজারে যদি আমরা আম কিনতে যাই তো দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু দাম। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে, তো আমরা কিন্তু চাইলেও বেশি বেশি করে ফল কিনে খেতে পারি না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ফলের দাম। তো এই যে গাছ থেকে আমগুলো পেরে এগুলো কিন্তু এখন আমরা খেয়ে নেব। আর এক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আমাদের টাকাটা সেভ হয়, কারণ নিজের গাছের আম বলে কথা। তো অবশ্যই কিন্তু এইভাবে কিন্তু সংসারের খরচটা আমরা বাঁচাতে পারি। যাদের জায়গা আছে তারা অবশ্যই চাইলে সুন্দর করে গাছ লাগাতে পারে, ফলের গাছ। তো সেখান থেকেও কিন্তু চাইলে টাকা সেভ করা যায়। তো আমাদের এখানে যেহেতু খুবই সামান্য জায়গা, আমাদের কোনো জায়গাই নেই, তো সেজন্যে কিন্তু এই গাছ আমি লাগাতে পারি না। তবে আমার বাবার বাড়িতে কিন্তু আমি ছোটোবেলায় অনেক গাছ লাগিয়েছি, আমার গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে। তো আমার বাবার বাড়িতে কিন্তু প্রচুর গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফলের গাছ কিন্তু রয়েছে। তো সেখান থেকেও কিন্তু আমাকে পাঠিয়ে দেয়। আর তার সাথে বললামই এই আমগুলো কিন্তু আমাদের কোম্পানির গাছে। তো আমার হাজব্যান্ড এখানে দীর্ঘ প্রায় কুড়ি বছর থেকে কিন্তু কাজ করে এই কোম্পানিতে। তো এখন কিন্তু সেটা ওর একেবারে নিজের মতোই কিন্তু হয়ে গেছে। আর যেহেতু মালিক এখানে থাকে না, তো সত্যি বলতে কিন্তু সমস্ত দায়িত্ব এখন আমার হাজব্যান্ডের উপরেই। তো কিন্তু ম্যানেজারের কাজ করে, সমস্ত কিছু কিন্তু দেখাশোনার দায়িত্বটা ওর। আর অনেকগুলো কিন্তু কাঁঠালও হয়েছিল, তো এতগুলো কাঁঠাল কি করবে, তখন কিন্তু আবার সেগুলো বেচেও দিয়েছিল। আর সেখান থেকে কিন্তু টাকা এসেছে, তো কিছুটা মালিককে দেওয়া হয়েছিল আর বাকিটা কিন্তু ওরা নিয়েছিল। তো এখানে দুজন কাজ করে, আমার হাজব্যান্ড আর আরও দুটো ছেলে ছিল। তো এখন কিন্তু সেই ছেলে দুটো আর নেই, তো একজন রয়েছে আর একজন কিন্তু চলে গেছে। আর এই কোম্পানিটা কিন্তু আমাদের মুর্শিদাবাদের, তো সেজন্য মুর্শিদাবাদ থেকে এখানে কিন্তু পাঠানো হয় ছেলেগুলোকে, মানে এদিকের কোনো ছেলে সেখানে রাখবে না। আর যেহেতু আমার হাজব্যান্ড অনেক আগের থেকেই এখানে কাজ করে, তো সেই জন্য তাকে আর ছাড়তে পারছে না। তো শুধু এদিকের আমার হাজব্যান্ডই সেখানে রয়েছে, আর বাকি কিন্তু মুর্শিদাবাদ থেকে ছেলে পাঠানো হয় ওখানে কাজের জন্য। তো সমস্ত দায়িত্ব কিন্তু আমার হাজব্যান্ডের উপরে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের অবশ্যই কিন্তু আয় বুঝে ব্যয় করা উচিত একটা সংসারে। আমরা যদি বেশি বেশি করে খরচ করে ফেলি তাহলে কিন্তু একটা সংসারে কখনোই আয় উন্নতি আসবে না। আর আমরা যদি একটু হিসেব করে চলি, একটু বুদ্ধি করে চলি, তাহলে কিন্তু খুবই কম টাকায়ও আমরা অবশ্যই সংসারটা খুব ভালোভাবেই কিন্তু চালাতে পারি। আমার সংসারে যেহেতু খুবই অল্প মানুষ আমরা, তো সেজন্য আমাদের খুব একটা খরচ কিন্তু লাগে না।
তো অল্প খরচ হলেই কিন্তু আমাদের হয়ে যায়। আর তাছাড়া সংসারের খরচ বলতে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার উপরেই অনেক বেশি কিন্তু টাকা চলে যায়। তো আমরা যদি খাওয়া দাওয়াটা একটু হিসেব মতো করি তাহলে কিন্তু সেখানে অবশ্যই আমরা টাকা সেভ করতে পারবো। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা সবাই জানে আমি কিন্তু সব সময় অল্প রান্না করার চেষ্টা করি। আমাদের তিনজনের যতটুকু দরকার ততটাই কিন্তু করি। আর সংসারের খরচটাও আমি অবশ্যই সব সময় লিস্ট করে নিই, যতটা দরকার ঠিক ততটাই কিন্তু আমি কিনে আনি, এর বাইরে কখনোই আমি কিনি না। তো আমাদের অবশ্যই এভাবে হিসেব আর বুদ্ধি করে কিন্তু জিনিসগুলো কেনা উচিত। যতটুকু আমার সংসারের প্রয়োজন আমি যদি ততটাই কিনি তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকেও আমি টাকা সেভ করে রাখতে পারবো। আমরা কি করি, আমরা দেখবেন বেশি বেশি করে খরচ করে ফেলি। আর রান্না বাড়ার কথা তো কি বলবো, প্রচুর পরিমাণে কিন্তু রান্না বাড়াও কোনো সময় হয়ে যায়, যেটা কিন্তু সংসারের খরচটা অনেকটাই বেশি লেগে যায়। আর এক্ষেত্রে কিন্তু কখনোই অল্প টাকায় আমরা সংসার চালাতে পারবো না। তো সেজন্য বললামই অবশ্যই আমাদের পরিমাণ মতোই কিন্তু রান্না বাড়া করা উচিত। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, তো আমরা যদি বেশি বেশি রান্না করি তাহলে কিন্তু সেগুলো আবার নষ্ট হয়ে যায়। তো যতটুকু একটা সংসারে রান্না করার প্রয়োজন ততটাই কিন্তু রান্না করা উচিত, তাহলে কিন্তু সেখান থেকেও আমরা অবশ্যই টাকা সেভ করে রাখতে পারবো, সংসার খরচটা অবশ্যই আমরা বাঁচিয়ে রাখতে পারবো। আর আমার ছেলেও কিন্তু এখন অনেকটাই ছোট, তো সেজন্য ওরও কিন্তু খুব একটা খরচ লাগে না। তো সেই জন্যই আমি অবশ্যই খুবই কম টাকায় আমার সংসারটা ভালোভাবে কিন্তু চালাতে পারি। আর যাদের অনেক টাকা পয়সা ধন সম্পত্তি তাদের কথা না হয় নাই বা বললাম। তো আপনারা চাইলে অবশ্যই আপনাদের সামর্থ্য মতো অবশ্যই কিন্তু করতেই পারেন, বিভিন্ন ধরনের রান্নাবাড়া করতেই পারেন। তবে যাদের ইনকাম খুবই কম তারা অবশ্যই কিন্তু এভাবে হিসেব করে চলবেন, বুদ্ধি করে চলবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা অনেক টাকা সেভ করতে পারবেন আর খুবই অল্প খরচেও কিন্তু সংসার চালাতে পারবেন। তো এক আপু আমাকে কমেন্ট করেছিল যে ওনারা পরিবারে চারজন রয়েছে ফ্যামিলি মেম্বার, তো সেখানে কিন্তু ওনার হাজব্যান্ড হচ্ছে বাইরে থাকে, তো বাইরে থেকে ওনাকে শুধুমাত্র পাঁচ হাজার টাকা কিন্তু পাঠায়। তো শুধুমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কি বর্তমান সময়ে সংসার খরচ চলে? এটা কিন্তু একেবারেই উচিত নয়, কারণ বর্তমানে সংসার চালাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে টাকার দরকার হয়, কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম, তো অবশ্যই কিন্তু আমরা চাইলেই পারি। তো চারজনের খরচ পাঁচ হাজার টাকা, এটা কিন্তু অসম্ভব, কখনোই কিন্তু হবে না। আমরা তিনজন মানুষ, তাও কিন্তু আমাদের দশ হাজার টাকা লেগে যায়, আবার কোনো সময় কিন্তু পনেরো হাজারও লেগে যায়, কারণ কোনো মাসে কিন্তু টাকার খরচটা বেশি লাগে, আবার কোনো মাসে কিন্তু টাকার খরচটা কম হয়। তো প্রত্যেক মাসে কিন্তু আলাদা আলাদা খরচ হয়। যে মাসে দেখবেন কোনো কিছু কেনার থাকে, যেমন শপিং করা থাকে, সেই মাসে কিন্তু একটু হলেও খরচটা বেশি হয়। আর যে মাসে দেখবেন কেনাকাটার কোনো দরকার হয় না, তো সে মাসে কিন্তু অবশ্যই আমাদের সংসার খরচটা কম হয়।
তো অবশ্যই বলবো পাঁচ হাজার টাকায় কখনোই কিন্তু সংসার চালানো সম্ভব নয়, সেখানে আবার চারজন ফ্যামিলি মেম্বার। তো সেই ভাইয়াকে বলবো অবশ্যই একটু টাকার অ্যামাউন্টটা যেন বাড়িয়ে দেয়, কারণ এভাবে কিন্তু সংসার চালানো অনেকটাই কষ্টকর। কারণ যে সংসার চালায় সেই কিন্তু বোঝে, আর ভাইয়া তো বাইরে থাকে, তো উনি তো আর বুঝবেন না যে একটা সংসারে কত বেশি টাকার দরকার হয়। তো এখনও কিছু কিছু মানুষ রয়েছে এরকমই। তো যাই হোক, অবশ্যই কিন্তু যতটুকু দরকার ততটাই কিন্তু দেবেন। তো এখানে কিন্তু কখনোই উচিত হয়নি পাঁচ হাজার টাকা দেওয়ার, কারণ একটা সংসারে পাঁচ হাজার টাকা চালানো অনেকটাই কষ্টকর। দেখবেন একটু বাজার করলেই কিন্তু অনেক টাকাই লেগে যায়, আর জিনিসপত্রের প্রচুর পরিমাণে দাম। তো আপুকে বলবো একটু হিসেব করে চলবেন, আর অবশ্যই অল্প অল্প খরচ করবেন। আমার মতে একটা সংসারে অবশ্যই চারজনের জন্য পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা মাসে খরচ হতে পারে। তো সেখানে পাঁচ হাজার যেটা ভাবাই যায় না। তো যাই হোক, কি আর বলা যায়, কিছু কিছু মানুষ রয়েছে এরকমই, ওনারা হয়তো বাইরে থাকে আর ভাবে যে অনেক টাকা দিব, তো টাকা যে কি করবে বা কি করে খরচ করে ফেলে, তো অনেকে হয়তো এগুলোও ভাবে, তো সেজন্য হয়তো বেশি টাকা দিতে চায় না। কিন্তু একটা সংসার চালাতে কিন্তু সত্যি অনেক টাকারই প্রয়োজন হয়। তো সেখানে যদি বেশি ফ্যামিলি মেম্বার হয় তাহলে তো সেখানে আরও অনেক বেশি টাকা দরকার হয়। আর যদি অল্প ফ্যামিলি মেম্বার থাকে তাহলে তো আর কোনো ব্যাপারই না। তো আপু বলেছিল যে ওনার দুই মেয়ে রয়েছে, তো ওরাও কিন্তু বড় হয়েছে, তো দুই মেয়ে রয়েছে বড়, তার সাথে এক ছেলে রয়েছে, আর আপু তো এইভাবে চারজন, তো চারজনের তো অনেক টাকাই লেগে যাবে একটা সংসারে, তাই না? আর আমরা যেহেতু তিনজন মানুষ, তো আমার ছেলে তো অনেক ছোট, তো সেখানে কিন্তু আমাদের সংসার খরচটা অনেকটাই কম লাগে। তো এদিকে অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু এদিকে আমার রান্নাটাও করে নিচ্ছিলাম। আর আমি এমনিতে খুবই সিম্পল রান্না করি, একটা বা দুটো এর বেশি কিন্তু আমি কখনোই রান্না করি না। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু সবাই জানে। তো আজকে কিন্তু আমি মাংস রান্না করছিলাম, তো মাংসটা কিন্তু আমি সব কিছু মশলা দিয়ে একেবারে আমি ভালো করে মেখে কিন্তু রান্নাটা করেছি। আর অনেকে কিন্তু হাতে মেখে রান্না করে, তো হাতে মেখে করলে আরও বেশি টেস্টি হয়। তো যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আমি যদি হাতে মেখে করি তাহলে কিন্তু আমার হাত পুরো জ্বলবে, কারণ আমি এভাবে একেবারেই পারি না। আর যেহেতু আমার ছোট বেবি, তো আবার ওকে নিতে হবে, তো তো সেজন্যই কিন্তু আমি হাত দিয়ে আর মাখিনি, তো ওভাবে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু রান্নাটা করেছি। তো খুবই সিম্পল আমার রান্না, তো সেগুলো কিন্তু সবসময় আমি শেয়ার করে থাকি। আর তার সাথে একটু মিষ্টি কুমড়ো ছিল, তো ভাবলাম একটু মিষ্টি কুমড়োর পকোড়া ভেজে নিই। তো এখানে বেসন আর তার সাথে কালো জিরে, একটু হলুদ লবণ, তো সেগুলো দিয়ে মেখে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি পকোড়া ভেজে নিয়েছি মিষ্টি কুমড়োর, আর ওগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।